শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি নিশ্চয়ই ভালো আছো। আর আমিও মোটামুটি ভালোই আছি। তবে এখন এসেছি দেখো, এই আমার ছেলে মাধ্যমিক পরীক্ষায় সিট পড়েছে এই ডিএভি মডেলে, তো সেখানে আমি এসেছি ছেলেকে নিয়ে। তো এখানে দাঁড়িয়ে আছি, পেরেন্টসরা সব দাঁড়িয়ে আছে। তো দাঁড়িয়ে থেকে এবার ছেলে যখন স্কুলে ঢুকতে দিল পরীক্ষার জন্য, তখন ছেলে ভেতরে ঢুকে গেল। আর আমি তখন এতক্ষণ কি করব দাঁড়িয়ে থেকে, তা বসে থেকে, তাই জন্য শুনলাম এখানে ভারত সেবাশ্রম মন্দির আছে, তারপরে ইস্কনের একটা মন্দির আছে, খুবই সুন্দর। তাই জন্য আমিও ভাবলাম কি যাই তাহলে হেঁটে হেঁটে, সময়টাও আছে অনেকক্ষণ, তো হেঁটে হেঁটে এগুলো মন্দিরগুলো সব ছবি তুলি, তো আমাদের বন্ধুদেরকেও দেখাতে পারবো, আমার বন্ধুদেরকে, আর নিজেরও দেখা হবে, ওই চিন্তা করে হাঁটা শুরু করেছি। এই দেখো এখানে কত সুন্দর সুন্দর মন্দির। নার্সারিতে এসেছি, ছেলে স্কুলে পরীক্ষা দিতে ঢুকে গেছে। আমি কি করব, বসে থেকে ভালো লাগছে না, তা ভাবলাম কি শুনলাম এখানে একটা ভালো নার্সারি আছে, বড় নার্সারি, দেখে আসি, তাই জন্য চলে এলাম। তো এসেছি এখন, দেখো তোমাদেরকেও একটু দেখা। এই দেখো কত বড় নার্সারিটা, অনেক বড়, প্রচুর বড় নার্সারি, এই মাথা থেকে ওই মাথা।
বন্ধুরা দেখো, এখন আমি এসে গেছি ইস্কন মন্দিরের সামনে। তো এখানে নার্সারি দেখালাম, ওগুলো দেখে ঘুরলাম, খুব ভালো লাগলো। এত বড় বড় নার্সারি দেখলে এটা ওটা কিনতে ইচ্ছা করে গাছ। যারা গাছকে প্রেমী বা ফুল গাছ করে তারা নিশ্চয়ই বুঝতে পারবে এটা। তো যাই হোক, এসে গেছি। এবার দেখো চারদিকটা দেখাচ্ছি ইস্কনের মন্দিরের সামনে কি সুন্দর পরিবেশটা, এত সুন্দর শান্ত স্নিগ্ধ পরিবেশ। আমার তো খুব ভালো লেগেছে, তোমাদেরও খুব ভালো লাগবে আশা করি। তো তোমরা যদি আসতে চাও এসে আসতে পারো, এসে দেখতে পারো। হ্যাঁ, আমার তো মায়াপুরে যাওয়া হয়ে ওঠেনি, কিন্তু এখানেই ঠাকুরের মন্দিরে ঢুকে আমার খুব মনটা জুড়িয়ে গেল। এই দেখো এবার ভেতরে ঢুকে গেছি। ভেতরে এখানে রাধা কৃষ্ণর সেই নাচ হচ্ছে সখীদের সঙ্গে, সেরকম একটা পটমূর্তি দেওয়া আছে। তো এখানে একটা স্টেজের মতনও আছে, জানি না হয়তো এখানে অনুষ্ঠান হলে হয়তো হয় এখানে, সেটা আমি বলতে পারছি না। তো চারদিকটা ঘুরে ঘুরে দেখো, ভেতর দিকটা কত বড় একটা এরিয়া নিয়ে, কত বড় জায়গা নিয়ে, খুব সুন্দর খোলামেলা পরিবেশ, খুব ভালো। এখানে একটা মানে ফোয়ারারও ব্যবস্থা আছে, সেটা হয়তো রাত্রেবেলা চলে, এখন তো দিনের বেলা তাই বন্ধ আছে। তো চতুর্দিকে আবার অনেক তোমার দোকানও দেখতে পাচ্ছি। ওই দেখো, দেখতে পাচ্ছ নীল রঙের ইয়ে দিয়ে আর বসেছে সব দোকানগুলো, সেগুলোতে সব ঠাকুরের বই, তারপরে ঠাকুরের যাদের ধরো যা লাগে না লাগে, ঠাকুরের কত জিনিস থাকে না, সেসব জিনিসও বিক্রি হচ্ছে। আর এখানে মিষ্টির দোকানও আছে দেখলাম, কেকের দোকান আছে দেখলাম। এই সাইডে আবার কতগুলো মূর্তিও রাখা, মানে ছবি দেওয়া আছে, মূর্তি নিয়ে করা আছে। ওই দেখো মিষ্টির দোকানটা। তো চলে এলাম মন্দিরটার ভেতরে। এইবারে দেখো ওটা হয়তো গুরুদেবের আসন করা আছে। আর এই সাইডে এত সুন্দর সুন্দর দেয়ালের মধ্যে সব ছবি মানে করা আছে বিরাট বিরাট করে, খুবই সুন্দর দেখলে এত ভালো লাগছে যে কি বলবো। তো ওই দেখো ওটা হচ্ছে দেখা যাচ্ছে, ওটা হচ্ছে আসল ঠাকুরের রাধা কৃষ্ণ ঠাকুরের ওটা হচ্ছে আসল আসল আসন আর কি। তো ওখানেও প্রদীপ ধরানো হয়েছে। ওই দেখো সবাই আসছে, এসে প্রদীপ ধরিয়ে দিয়ে যাচ্ছে, আমিও ধরিয়েছিলাম। তো এখানে অনেকে আবার বসে ঠাকুরের নাম করছে। ওই দেখো দেখতে পাচ্ছ শ্রী চৈতন্য দেব তাদের সবাইকে নিয়ে যে গান, নাম গান করছে কৃষ্ণের, সেগুলো সেই নানান রকমের পটভূমি ওখানে পটচিত্র দেওয়া আছে। তা এই সব মিলিয়ে খুবই ভালো লাগলো আর কি। ওখানে ওই যে মহারাজ বসে আছেন, উনি সবাইকে খেয়াল করছেন কে কী করছে না করছে, সব দিকে নজর রাখছেন আর কি বসে। তো অনেকে এসে, অনেকে যারা এখানে দীক্ষিত তারা এসে ওখানে ঠাকুরের নাম করছেন বসে বসে, একদম শান্ত শিষ্ট, কারোকে কথা বলতে দিচ্ছে না, এত সুন্দর। হ্যাঁ, খুব সুন্দর গুছানো সাজানো, খুব ভালো লেগেছে আমার। তোমরাও এসো দেখতে পারো। তো এবার দেখো।
চলে এলাম স্কুলে, এসে দেখছি যে মানে ছুটি হয়ে গেছে, পরীক্ষা শেষ হয়ে গেছে। তো আস্তে আস্তে সব স্টুডেন্টরা বেরোচ্ছে, আর আমরা সবাই অপেক্ষা করছি যার যার ছেলে মেয়েদের, তারা তারা আর কি, ওই সব পেরেন্টসরা অপেক্ষা করে রয়েছি আর কি। এই যে আমিও দাঁড়িয়ে রয়েছি, দেখছি, আর একটু ভিডিও করে নিলাম আর কি। বলেছি একটু কড়াইশুঁটি বেছে দিতে, ওই যে কড়াইশুঁটি বাছছে, কড়াইশুঁটি।
নাচতে খুব ভালো পারে।
হ্যাঁ, এই যে কড়াইশুঁটি বাছছে বসে।
দুলে দুলে কে দুলে দুলে কৃষ্ণ কানাইয়া, কৃষ্ণ কানাইয়া, কৃষ্ণ কানাইয়া, দোলে দোলে কৃষ্ণ কানাইয়া।
চন্তাৎ দ্বিতীয়ন্নে।
অসই চান্তা। দ্বিতীয়ান্নে।
আলিমান।
আলিমান।
গোত্রায়।
গোত্রায়।
প্রেতায়।
প্রেতায়।
মাতা।
মাতা।
গীতারানী।
গীতারানী।
দাসী।
দাসী।
সর্ব।
সর্ব।
পাপ।
পাপ।
বিমুক্তি।
বিমুক্তি।
পূর্বক।
পূর্বক।
ঐতৎ।
ঐতৎ।
তিল।
তিল।
সম এ তস্মৈ।
এতস্মৈ।
বং।
বং।
সভোজ্য।
সভোজ্য।
আচ্ছাদন।
আচ্ছাদন।
খুবই দুঃখের সঙ্গে জানাতে হচ্ছে, ইনি হচ্ছে আমার শাশুড়ি মা। তো আজকে ইনি আমাদের সঙ্গে আর নেই, উনি মারা গেছেন।
2 তারিখে, ফের মার্চের 2 তারিখে উনি মারা গেছেন। তো তখন আমরা মানে স্কুল থেকে ছেলেকে নিয়ে যখন আসি সেই দিনকে, সেদিনকে এসে ঘরে এসে খেতে টেতে দিয়েছি, উনিও খেয়েছেন আর আমরাও খেয়েছি। আমরা খেয়ে আমাদের মতো একটু রেস্ট নিচ্ছি, আর মাও খাওয়া দাওয়া সেরে বিছনাতে শুয়েছিলেন। দিয়ে যখন অনেকক্ষণ হয়ে যায় ওঠে না, তখন গিয়ে ডাকতে গিয়ে দেখি যে ওনার কোনো জ্ঞান নেই। তারপরে ডাক্তার ডাকা হয় তাড়াতাড়ি করে, তো ডাক্তার এসে বলে যে ওনার স্ট্রোক হয়েছে, উনি মারা গেছেন। তো এইভাবেই উনি আমাদের ছেড়ে চলে গেছেন। তো হঠাৎ করে এরকম একটা ঘটনা ঘটে যাওয়ার পরে মন মেজাজ কারোরই ভালো নেই, ভালো ছিল না। তাই জন্য ভিডিও যে করব সেই মানসিকতাও একটা ছিল না, খুব একটা ছিল না। তো কি করব বলো, এখন আমাদের তো হাত নেই, যার যখন টান আসে ওপরের তখন তাকে চলে যেতেই হয়, তাই না? তো সেই হিসাবেও উনি ওনার আত্মা ভালো জায়গায় জন্মগ্রহণ করুন, উনি ভালো থাকুন যেখানে থাকুন, আমরা সেই প্রার্থনাই করি। তো তাই জন্য সেই আর কি দেখাচ্ছি তোমাদের বন্ধুরা, তোমরা তো জানো না, তাই জন্য তোমাদেরকে একটু জানিয়ে দিচ্ছি আর কি। তো এই যে এখানে আবার কাজ হয়ে গেছে, পরে শ্রাদ্ধের কাজ হয়ে গেছে। এবার ওই দেখো আমি এসেছি, জায়গাটা একটুখানি মুছে পরিষ্কার করে দিচ্ছি, ঠাকুরমশাইকে খেতে দিতে হবে। সেই দিনকে আমরা তিনজন ব্রাহ্মণকে খাওয়ানো হয়েছিল, তারা ওই ঘরে বসে খেয়ে নিয়েছেন। আর এখানে যে ঠাকুর যে শ্রাদ্ধের কাজ করছে তাকে এখানে খেতে দেওয়া হবে, তাই জন্য জায়গাটা একটু মুছে নিচ্ছি আর কি।
এখন শ্রাদ্ধের কাজ হয়ে গেছে।
এখন শ্রাদ্ধের কাজ হয়ে গেছে, ঠাকুর মশাইকে খেতে দেবো এবার, তাই জন্য এই জায়গাটা একটু মুছে পরিষ্কার করে নিচ্ছি আর কি। এমন আজকের দিনে এমন কাউকে বেশি কাউকে বলা হয়নি, কয়েকজন ব্রাহ্মণ আর নিজেদের ঘরের লোক মিলেই আমরা খাওয়া দাওয়া করেছিলাম। তিনজনকে ব্রাহ্মণকে খাওয়ানো হয়েছিল। এই যে এখন আমার বাবা, আমার ছেলে খেতে বসেছে, আর লুচি আর ইয়ে হয়ে আলুর দম বানিয়েছিলাম আমরা নিজেরাই। তো ঠাকুরমশাই চলে যাচ্ছে, তো ওর বাবা ওই যে একটু এগিয়ে দিচ্ছে, ঠাকুরমশাই খাওয়া হয়ে গেছে, এগিয়ে দিচ্ছে, চলে গেল। এইবার আমরা নিজেরা বসবো। এই যে রান্নাঘরে আমার মা আমাকে একটু হেল্প করে দিচ্ছে। এই যে লুচি ভাজছে মা, আর এখানে আছে আলুর দম, এই লুচি আর আলুর দম এই আর মিষ্টি, এই আমাদের হয়েছিল কাজের দিন। এই যে আমাদের এখানে একটু ঠাকুরের নাম গান করানো হচ্ছে।
দয়া করো দীন জনে, গুরুদেব দয়া করো দীন জনে, গুরুদেব দয়া। জয় রামকৃষ্ণ শরণম, রামকৃষ্ণ শরণম, রামকৃষ্ণ শরণম শরণ্যে। আজ হচ্ছে তার পরের দিনকে মৎস্যমুখীর দিন। তো মৎস্যমুখীর দিনকে সবাইকে যাদের যাদের বলা হয়েছিল পাড়ার সকলে খাওয়া দাওয়া হয়ে গেছে। এটা একদম লাস্টে শেষের দিকে আমরা খাচ্ছি, সেটাই তুলেছি। আজ তবে এখানেই শেষ করি। Bye bye, tata.